Midwifery practical ক্লাসে সবাইকে welcome করছি। সে একই রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন আছেন এ ধরনের ক্লাস করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। শুধু এখন না, এরপরে লাইসেন্স বলেন, পোস্ট বেসিক বলেন, সব কিছুর মানে উপরে আপনারা কিন্তু ক্লাস এই ইউটিউব চ্যানেল BD Nursing Solution পাবেন। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন। সো আমরা আজকে কিছু বেসিক জিনিসপত্র নিয়ে আলোচনা করার চেষ্টা করব যেটা লেবার রুমে থাকে বা মিডওয়াইফদের জন্য, Midwifery প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য আমাদের জানা প্রয়োজন আছে। এরপরে হচ্ছে আমরা জানবো হচ্ছে কার্ডিনাল মুভমেন্টস অফ লেবার যেটা আছে সেটা আমরা ভিডিওর সাহায্যে দেখব এবং কোনটার পরে কোনটা এবং কিভাবে হয় সেটা আমরা ইনস্ট্রুমেন্টগুলা বা কী কী থাকে লেবার রুমে এইগুলা দেখার পরে লাস্টে আমরা ওই ভিডিওটা দেখব। সো আমরা একটু দেখে দেখে চলে যাব। প্রথমে হচ্ছে আম্বু ব্যাগ, কি কি পার্ট আছে দেখেন। এক্সপাইরেটরি ভালভ, পিপ ভালভ আছে, ঠিক আছে, সেলফ ইনফ্লেমিং ব্যাগ, এগুলা পার্ট। তো এই পার্টগুলা আপনারা জেনে রাখবেন। এটা হচ্ছে আম্বু ব্যাগ, আপনারা ছবিটা দেখেন। আচ্ছা, এবং এটা কেন ব্যবহার করা হয় এটা কিন্তু আপনারা খাতা বের করে ভিডিওটা থামিয়ে কিন্তু নোট করে নিতে পারেন, যে যদি প্রশ্ন করে আম্বু ব্যাগ কি বা কেন লাগবে। দেখেন, use to deliver positive pressure ventilation to newborn with insufficient or ineffective breathes, অর্থাৎ যে সমস্ত বাচ্চা ডেলিভারির পরে শ্বাস প্রশ্বাস নিতে পারে না তাদের কিন্তু এই সাপোর্টটা দেয়া হয়, ভেন্টিলেশন, হ্যাঁ, প্রেশার ভেন্টিলেশন বলা হচ্ছে, পজিটিভ প্রেশার। এটা মুখে দিয়ে প্রেস করে আমরা অক্সিজেন নিতে হেল্প করি নিউবর্নকে, সেটার জন্য আম্বু ব্যাগটা ইউজ করা হয় ডেলিভারির পরে, মূলত এটা আমাদের লাগে। পরে আমরা এখানে মূলত সব কিছুই রাখছি যে লেবার রুমে কি কি থাকে আমরা সব কিছুই কিন্তু এই ভিডিওতে রাখছি। এই জন্য এখানে গ্লাভসও চলে আসছে, স্টেরাইল গ্লাভস কেন ইউজ করা হয় আমরা জানি যে স্টেরিলিটি মেনটেন করার জন্য। এরপরে আছে অক্সিজেন সিলিন্ডার, এটা তো আমরা জানি যে অক্সিজেন দেওয়ার জন্য আমাদের লাগে। সো এটা আমরা রাখছি শুধু জাস্ট যদি বলে যে লেবার রুমে কি কি থাকে বা মানে ডেলিভারিতে কি কি লাগে, আপনি এগুলো যাতে বলতে পারেন। অ্যান্টিসেপটিক সলিউশন যেমন পবিসেপ ড্রেসিংয়ের জন্য লাগবে, স্টেরিলিটি মেনটেন করার জন্য আমাদের লাগবে। এরপরে পেঙ্গুইন সাকার, সাকশন দেওয়ার জন্য আমরা এটা ইউজ করি। পেঙ্গুইন সাকারটা দেখেন এবং এটা দেখেন, আপনারা কিন্তু এটা লিখে নিতে পারেন যে দেখেন, use to remove obstructing fluid from a newborn nose and mouth to help them breathe. অর্থাৎ নিউবর্ন যখন অতিরিক্ত ফ্লুইড মুখে নাকে মিউকাস বা ফ্লুইডের জন্য শ্বাস প্রশ্বাস নিতে পারবে না, তখন আমরা এই পেঙ্গুইন সাকার দিয়ে সাকশন দেই এবং সে শ্বাস প্রশ্বাস নিতে পারে ইজিলি, এই জন্য কিন্তু এই পেঙ্গুইন সাকারটা ইউজ করা হয়। দেখতে কিন্তু ঠিক পেঙ্গুইনের মতো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট অক্সিটোসিন, এটা আমরা জানি যে কি অক্সিটোসিন কেন ইউজ করা হয়। অক্সিটোসিন স্টিমুলেট করে কি, দেখেন powerful contraction that help to with open dilate the cervix, move the baby down and out of the birth canal. অর্থাৎ ইউটেরিন কন্ট্রাকশন কিন্তু ইনক্রিজ করে অক্সিটোসিন, পিটোন, পিটোসিন, ঠিক আছে, আমরা যাই বলি না কেন সব এক, 10 ইউনিট, ঠিক আছে। আচ্ছা, আমরা দ্রুত যাওয়ার চেষ্টা করব। এরপরে আছে আইভি ফ্লুইড। আইভি ফ্লুইড কেন দেওয়া হয় আমরা তো জানি যে হাইড্রেশন মেনটেন করার জন্য আইভি ফ্লুইড দেওয়া হয়। ক্যানুলা কেন দেওয়া হয় আমরা জানি যে ফ্লুইড দেওয়ার জন্য ক্যানুলাটা করা হয়। সো আমরা বলছি যে লেবার রুমে কি কি থাকে, আমরা সেগুলা মূলত বেসিক জিনিসপত্র নিয়ে ক্লাসটা সাজাইছি। আর যদি প্রশ্ন করে যে কি কি লাগে নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারিতে বা কি কি লেবার রুমে, আপনি উত্তর দিতে পারবেন। বেবি রিসিভিং ট্রে, বাচ্চা রিসিভ করা হয় এখানে, বেবি রাখা হয় সেটা। তারপরে ফেস মাস্ক, মাস্ক লাগে কেন? ইনফেকশন প্রিভেন্ট করার জন্য। কট ক্ল্যাম্প, কট ক্ল্যাম্প লাগবে বাচ্চার কট ক্ল্যাম্প করার জন্য। দেখেন কি বলতেছে, কট ক্ল্যাম্প কেন, দেখেন বলছে it helps stop bleeding from the blood vessel in the umbilical cord. Umbilical cord থেকে যাতে ব্লিডিং না হয় সেটা বন্ধ করার জন্য কট ক্ল্যাম্প কিন্তু আমাদের লাগবে। আচ্ছা, নেক্সট কি আছে? স্যানিটারি প্যাড আমাদের লাগবে, ইউজ টু অ্যাবজর্ব ফ্লুইড, যেমন লকিয়া আছে, ঠিক আছে। লকিয়া কি আমরা জানি যে নর্মাল ভ্যাজাইনাল ডিসচার্জ ডেলিভারি হওয়ার পরে, সো আমাদের স্যানিটারি প্যাডটাও কিন্তু দরকার হবে। নেক্সট কি আছে? এখানে ক্যাটগাট আছে, আমরা জানি এটা আমরা সেলাই দেওয়ার ক্ষেত্রে ইউজ করি, অ্যাবজর্বেবল, তাই না? অ্যাবজর্ব হয়ে যায়, এটা কাটার কোনো দরকার নাই, ইউজ ফর সুচার। আচ্ছা, ক্যাটগাট গেল। এরপরে Foley's catheter with urine bag, আমাদের ক্যাথেটারও লাগবে, ফলিস ক্যাথেটার, এটা তো আমরা জানি। দেখেন use to collect urine by attaching a draining bag, আমার ইউরিন কালেক্ট করার জন্য লাগবে। এবং ইনটেক আউটপুট চার্ট আমাদের অনেক সময় মেনটেন করতে হয়, তাই না? আমরা যখন যেমন ম্যাগনেসিয়াম সালফেট দিই তখনও কিন্তু আমাদের এটা প্রয়োজন হয়, ঠিক আছে, ইনটেক আউটপুট চার্ট সেটা। সিরিঞ্জ, ডিসপোজেবল সিরিঞ্জ তো লাগবে, কেন লাগবে জানেন, কোনো ফ্লুইড বের করার জন্য বা ইনজেকশন দেওয়ার জন্য। নেক্সট কি আছে? গজ পিস লাগবে। গজ পিস কেন লাগে? আমরা এখানে ইংলিশে একটু লিখে রাখছি, ক্লিন, ড্রেসিং, প্রিপেয়ারিং, প্যাকিং, ঠিক আছে, ডেব্রিডিং আউন্স, ঠিক আছে, এগুলা। আচ্ছা, এরপরে কি আছে? গালিপট। গালিপট কেন লাগে? যেমন আমরা অয়েনমেন্ট রাখতে পারি, মেডিসিন রাখতে পারি, অ্যান্টিসেপটিক সলিউশন রাখতে পারি, জাস্ট গালিপট এটা।
নেক্সট কি আছে? নেক্সট টুথ ডিসেক্টিং ফরসেপ, দুইটা দাঁত আছে, আমরা উপরে গোল করে দেখানো আছে টুথ ডিসেক্টিং ফরসেপ, উপরে দুইটা দাঁত আছে, সংখ্যা কত? 2। নিচে কেন ইউজ করি দেখেন, use to hold tough tissue, tough টিস্যুগুলা ধরার জন্য এটা ইউজ করা হয়। আপনারা কিন্তু ভিডিওটা দেখে খাতায় লিখে প্রত্যেকটা নাম সহ ফাংশন কিন্তু আপনারা লিখে রাখবেন, নিচে কিন্তু ফাংশনগুলা দেয়া আছে। নেক্সট কি আছে দেখেন, প্লেইন ডিসেক্টিং ফরসেপ, এটা কিন্তু প্লেইন, এটার উপরে বা উপরে কিন্তু কোনো দাঁত নাই, হ্যাঁ আমরা যেটা দেখে চিনবো এটা কিন্তু প্লেইন, একদম প্লেইন ডিসেক্টিং ফরসেপ। এই যে use to hold soft tissue, আমরা আগেরটা দেখলাম দাঁত ছিল, সেটা হচ্ছে টাফ টিস্যু হোল্ড করার জন্য, এবং এটা সফট টিস্যু ধরার জন্য, হোল্ড করার জন্য আমরা ইউজ করে থাকি। নেক্সট কি আছে? Long straight artery forceps. Artery forceps আমাদের লাগবে। আর্টারি ফরসেপ কেন লাগবে দেখেন, বলছে use to stop bleeding after cutting the cord. Cord কাটার পরে যেন ব্লিডিং না হয়, আমরা ব্লিডিংটা বন্ধ করার জন্য কিন্তু আমাদের এই লং স্ট্রেইট যে আর্টারি ফরসেপটা আছে সেটা কিন্তু আমাদের লাগবে। কেন লাগবে এখান থেকে কিন্তু আপনারা খাতায় নোট করে নেবেন। আচ্ছা, এরপরে কি আছে? Sponge holding forceps. Sponge holding, এই যে সামনে উপরের দিকে গোল করে আছে, এটা দেখে আমরা চিনব। স্পঞ্জ হোল্ডিং ফরসেপ কেন লাগবে? Use for hold tissue, gauze, cotton ball for dressing. এখানে সবগুলো একসাথে ভালভা দেয়া আছে, ঠিক আছে, এই পারপাস আমাদের স্পঞ্জটা লাগবে। এরপরে রাবার শিট লাগবে। রাবার শিট লাগে যে বেড কভার করার জন্য, এটা আর বোঝানোর কিছু নাই। নিডিল হোল্ডার, নিডিল হোল্ডার লাগবে কেন? নিডিল ধরার জন্য। আচ্ছা, আমাদের নিডিল ধরার জন্য লাগবে নিডিল হোল্ডার। এরপরে পিনাটস ফরসেপ, পিনাটস ফরসেপ দেখেন কেমন দেখতে, পিনাটস ফরসেপ বানানটা দেখে নেন, পিনাটস ফরসেপ। এটা দিয়ে কি করা হয় দেখেন, Pinard's forceps use to listen to the heart rate of a fetus during pregnancy. প্রেগনেন্সিতে এটা মূলত একটু বাইরে থেকে একটা ইন্সট্রুমেন্ট দেওয়া আছে এখানে, তো এটা আমাদের জেনে রাখা ভালো যে ফেটাল যে হার্ট রেট, এটা আমরা কি দিয়ে লিসেন করতে পারি, সেটা হচ্ছে কি পিনাটস ফরসেপ। এরপরে যেটি আছে সেটি হচ্ছে ইপিসিওটমি সিজার। আমাদের ইপিসিওটমি দেয়া লাগতে পারে, পেরিনিওটমি বলা হয়, ইপিসিওটমি বলা হয় সিজার, ঠিক আছে। পেরিনিয়াম কাটা লাগতে পারে ম্যাক্রোসোমিয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের এটা লাগতে পারে, অবস্ট্রাক্ট লেবার হলে লাগতে পারে, ঠিক আছে, ম্যাল প্রেজেন্টেশন হলে লাগতে পারে, কেটে বের করা লাগতে পারে বাচ্চা। এই জন্য এটা দেখেন এই কেন লাগবে, use to cut posterior vaginal wall বা ইপিসিওটমি, ঠিক আছে। ইপিসিওটমি করার জন্য আমার ইপিসিওটমি সিজারটা লাগবে। দেখেন একটু বাঁকায় গেছে সামনের দিকে এইটা। নেক্সট কি আছে? নেক্সট আছে Kocher's artery forceps. Kocher's artery forceps, ওই যে দেখেন দাঁত সবগুলা উপর থেকে, এটা দেখে আমরা চিনবো ককার্স কেন লাগবে, কি কাজে ইউজ করা হয়। Use to hold umbilical cord and amniotomy and artificial rupture of membrane. কি কি ধরা হয়? আমলিক্যাল কর্ড, অ্যামনিওটমি সময় লাগবে, আর্টিফিশিয়াল রাপচার অফ মেমব্রেন, ঠিক আছে, এই সময় লাগবে। নেক্সট কি আছে? Allis tissue forceps. Allis tissue forceps কেন লাগবে? দেখেন এটা কিন্তু দাঁত আছে উপরে অনেকগুলা, তিনটা দেখতে পাচ্ছি আমরা। Use to hold anterior part of the cervix and to hold or grasp heavy tissue, ঠিক আছে। নেক্সট কি আছে? মাল্টিপল টুথ ভালসেলাম। এটা ইউজ করা হবে কেন দেখেন, ইউজ টু গ্র্যাপস, এটাও কিন্তু দাঁত আছে, use to grasp the cervical lips to visualize the cervix or during vaginal hysterectomy. Vaginal hysterectomy এটা লাগবে। নেক্সট কি আছে? লং কার্ভড অবস্ট্রেটিক ফরসেপ, এটা বাচ্চার মাথা ধরার জন্য ইউজ করা হয়, সোজা বাংলায় আমি বলে দিলাম। দেখেন এখানে কি লেখা আছে, use for temporary elongation of fetal head as it move through the birth canal. বাচ্চা যদি বার্থ ক্যানাল দিয়ে বের হতে না পারে তাহলে তার মাথাটা ধরে বের করা হয় এই যে এই পার্টটা দিয়ে, ঠিক আছে। এবং এখানে আরেকটা আছে যে Sims double bladed posterior vaginal speculum, ঠিক আছে, Sims double bladed posterior vaginal speculum আমরা দেখতে পাচ্ছি কেমন। এবং নিচে দেখেন কি বলতেছে, এটা রিট্র্যাক্ট করার জন্য ইউজ করি আমরা, use to retract posterior vaginal wall. এরপরে আর একটা জিনিস আছে, এটাই লাস্ট, ডোয়েন্স রিট্র্যাক্টর। ডোয়েন্স রিট্রাক্টর এটা কেন ইউজ করা হয় দেখেন, use to retract abdominal lower segment during operation, অর্থাৎ এটা আমাদের সিজারের সময় লাগে যে অ্যাবডোমিনাল যে ওয়াল আছে ওইটা আমরা রিট্র্যাক্ট করার জন্য এটা ইউজ করে থাকি। সো আমাদের এখানে